Hello my dear son.
বাবা, এসব তুমি কি পরেছো? আমার পুরনো ড্রেসগুলো কেন পরেছো? বাবা, তোমার বয়স এখন সিক্সটি ফাইভ, এই বয়সে তুমি এই ধরনের গেট আপ কেন বাবা?
কেন, আমার কি তোর মতো ড্রেস পরতে ইচ্ছে করে না? আচ্ছা, আমি যদি এই ড্রেস পরে বের হয়ে যাই তোর কি কোনো সমস্যা হবে?
না বাবা, তেমন কোনো সমস্যা আমার নেই, কিন্তু আমাকে বলো তো হঠাৎ করে তুমি এই গেট আপে কেন বেরোবে?
ঠিক আছে, তাহলে বসে বলি। শোন বাবা, আমি জীবনটাকে কখনো উপভোগ করতে পারিনি। আমি খুব কষ্ট করে আমার ছাত্র জীবন অতিবাহিত করেছি, খুব অভাব অনটনে বড় হয়েছি। আমার বন্ধুরা যখন স্টুডেন্ট লাইফটা এনজয় করতো, তখন আমি টিউশনি করে আমার নিজের এবং আমার পরিবারের সংসারের খরচ জোগাতাম। যখন একটা চাকরি পেলাম, ভাবলাম যে এখন জীবনটাকে উপভোগ করা যাবে, কিন্তু তখনই আমার বাবা আমাকে একটা বিয়ে করিয়ে দিলেন। বিয়ের পর তোর মাকে দেখে মনে হলো আজ থেকে আমার সুখের জীবন শুরু, কিন্তু সেই সুখ আমার কপালে বেশি দিন সইল না। তোর জন্মের দুই বছর পরেই তোর মা হঠাৎ মারা যায়। তারপরে আমি দ্বিতীয় বিয়ে করিনি। তোর ভবিষ্যতের কথা চিন্তা করে টাকার পেছনে ছুটতে ছুটতে কখন যে আমি বুড়ো হয়ে গেলাম সেটাই বুঝতে পারছি না। এখন জীবনটাকে খুব উপভোগ করতে ইচ্ছা করছে। আচ্ছা থাক, আমি একটু এলাকাটা ঘুরে আসি, তুই থাক।
কিরে সৈকত, চাচা কি ঠিক আছে?
মানে
বন্ধু, চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, পিছনে এসে এক লোক থাপ্পড় মেরে বলল, হোয়াটসঅ্যাপ বড়। তাকিয়ে দেখি তোর বাবা, গলায় মোটা চেইন, চুল হাইলাইট করা, কাটা ছেঁড়া জিন্স প্যান্ট পরা, আর একটা টি শার্ট পরেছে, সেখানে লেখা আহো ভাতিজা আহো। আমি তো তাকিয়ে তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম চাচা। কিন্তু তোর বাবা আমার ডান গালে থাপ্পড় মেরে বলল, আমাকে তোর চাচার মতো লাগে?
আমার বাবা হচ্ছে মডার্ন বাবা, তোর বাবার মতো গরিব ফকির ব্যাকডেটেড বাবা না। আজ থেকে আজ থেকে তোর বাবাকে আমি চাচা বলেই ডাকবো, আর তুই আমার বাবাকে ব্রো বলে ডাকবি। ব্রো, জাস্ট ব্রো, কোনোদিন আর চাচা বলে ডাকবি না।
সৈকত ভাই, আপনার বাবা আমার মাকে টিস করছে।
চাচি কি বোরকা পরে বের হয়নি?
না, বোরকা পরে যায় নাই তো, শাড়ি পরে গেছিল।
দেখ ছোট, বোরকা না পরে বেরোলে রাস্তাঘাটের বাচ্চা পোলাপান, ইয়াং পোলাপানরা একটু শীষ বাজাবে, চোখ মারবে, এটা করবেই, এটাই স্বাভাবিক।
কি বলছেন ভাইয়া, আপনার বাবা কি এখন কি ইয়াং নাকি? উনি তো বুড়োই।
আমার বাবার লুক দেখেছিস, স্টাইল দেখেছিস, কত স্মার্ট, ইয়াং, এনার্জেটিক দেখেছিস? তোর বাপ তো বুইড়া, এক পাক কবরে চলে গেছে। তুই কি তোর বাবার সাথে আমার বাবার তুলনা করছিস? যত সব। বাবা, আজকে তো তুমি শাহরুখ খানকে ফেল মেরে দিয়েছো, তোমাকে ওর চেয়েও বেশি সুন্দর লাগছে, টিপ টপ।
তাতে কি হয়েছে, আজকে আমার মনটা ভালো নেই।
কেন বাবা, কি হয়েছে? তোমার মন কেন খারাপ হয়েছে বাবা বলো?
একজনকে আমার খুব ভালো লেগেছে, কিন্তু কিভাবে প্রপোজ করব বুঝতে পারছি না।
মানে তুমি কি বলছো? তুমি আমার বাবা হয়ে কিভাবে মেয়েদের প্রপোজ করতে হয় তা তুমি জানো না? আমি এক জীবনে কত মেয়েকে প্রো কিছু করিনি, বাট আমি তোমাকে প্রপোজটা খুব সুন্দর করে শিখিয়ে দেব, তুমি মোটেও চিন্তা করো না। তোমার এই লাভার বয় ছেলে তোমাকে সব শিখিয়ে দেবে। শোনো, প্রপোজ করতে হলে সবার আগে লাগবে ফুল। ফুল এই যে, এই যে ফুল হচ্ছে প্রপোজ করার প্রথম অস্ত্র। যে কোনো মেয়ে একটা ফুল পেলে প্রেমে একেবারে গলে যাবে। এখন ধরো যদি আমি রাজেশ খান্না, এভার গ্রিন হিরো, তার স্টাইলে প্রপোজ করি, তাহলে এই আমি তোকে ভালোবাসি রে, এইভাবে প্রপোজ করবে। আর যদি ধরো তুমি মডার্ন, I mean হালের ক্রেজ শাহরুখ খানের মতো প্রপোজ করো, তাহলে প্রথমে এভাবে দেখো মাথাটা, আমি তোকে ভালোবাসি, এভাবে বলবে। আর যদি ধরো আমাদের বাঙালি স্টাইলে করো, রোমান্টিক, আমি আমি তোমাকে কত ভালোবাসি সেটা তুমি বুঝতেই পারবে না, এইভাবে এই তিন ভাবের যে কোনো একভাবে তুমি প্রপোজ করলে মেয়ে পটে যাবে।
পারবো তো বাবা?
পারবে, পারবে। Be brave, be strong man, you are the man of this world. তুমি থাকো, আমি আসছি বাবা।
ঠিক আছে।
প্র্যাকটিস করবে কিন্তু।
কোথায় কোথায় আমার প্রিয়তমা, কোথায় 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 তুমি? এই তো।
সৈকত, সৈকত, আমার মাকে কোথাও খুঁজে পাচ্ছি না,
কি কি বললে?
এখন আমি কি করব?
খুঁজে পাবে কোত্থেকে? তোমার মাকে তো আমি পালিয়ে বিয়ে করেছি, বিউটি পার্লারে রেখে এসেছি সাজগুজ করার জন্যে, এখনই চলে আসবে।
আঙ্কেল, আপনি এসব কি বলছেন? সৈকতের সাথে আমার পাঁচ বছরের রিলেশন, আমরা আগামী মাসে বিয়ে করব, আর আপনি এখন বলছেন আপনি আমার মাকে বিয়ে করেছেন।
পাঁচ বছরের প্রেম শেষমেশ কিনা ভাই বোন হয়ে গেলাম।
বানাও বাবাকে আরো আধুনিক। তোমার বাবা দুনিয়াতে আর মানুষ খুঁজে পেল না, শেষ পর্যন্ত আমার মাকে বিয়ে করতে হলো তার।
এই এই একদম চুপ। আমার বাবা একজন পুরুষ মানুষ, তাকে আমি আধুনিক বানাই বা ব্যাকডেটেড বানাই সেটা আমার ব্যাপার, আমার বাবা বাবাই। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম আমার বাবা পুরুষ মানুষ, কিন্তু তোমার মা, তোমার মাই বুড়ো বয়সে ভীমরতি কেন করলো? দুদিন পর তোমাকে বিয়ে দিবে, তা না করে সে নিজে গিয়ে টক করে আমার বাবার উপর গিয়ে বিয়ে করে বসে পড়লো।
খবরদার, আমার মাকে নিয়ে আর একটাও বাজে কথা বলবে না।
ওরে বাবা রে, তুমি আমার বাবাকে নিয়ে,
কথা বলতে মেরেই মেরেই ফেলবো তোকে আজকে।
এই তোরা কি মারামারি শুরু করেছিস? এই ভাই বোনে তো একটু মারামারি করবেই।
হায় রে, আমার বাবা আমাকে কি বাসটাই না দিয়ে গেল।